अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই পুতুলটা এখানে এলো কিভাবে? আহ! পিঙ্কু কাঁপছিল। এই ফ্রিজটা এত ঠান্ডা যে আমার মুখটা ঠান্ডা হয়ে গেছে, তাহলে পুতুলটা এত গরম কিভাবে যে আমার হাত পুড়ে যাচ্ছে? এই পুতুলটার সাথে পিঙ্কু কি করছিল আমি কিছুই বুঝতে পারছি না। আর এই পুতুলটা এত গরম কিভাবে, ঠান্ডা নয় কেন এটা? জানি না এসব কি হচ্ছে। ওই দিন বাবা এত রাগ দেখাচ্ছিলেন, নিহারবাবুর অ্যাক্সিডেন্ট হতে হতে হলো না, মা রেলিং থেকে ঝাঁপাতে যাচ্ছিলেন, আর আজকে পিঙ্কু। কি হচ্ছে এসব? আমি তো কিছুই বুঝতে।
দেখ নিহার, জুহি আমায় মেরেছে।
যতগুলো দুর্ঘটনা ঘটেছে প্রত্যেকটা জায়গায় পুতুলটা ছিল। তাহলে কি পুতুলটা? না না, এরকম হতে পারে না। এটা আমার মনের ভুল। কিন্তু মনের ভুল হলেও আমি একটা কাজ করি, এই পুতুলটাকে কোথাও লুকিয়ে দিই। হ্যাঁ, এটাকে কোথাও বন্ধ করে রাখি, নইলে ব্যাস। হ্যাঁ, এই পুতুলটাকে ভেতরে বন্ধ করে দিয়েছে। হয়তো এটা আমার মনের ভুল, কিন্তু এটাকে বন্ধ করে অন্তত আমার মনের শান্তি তো হবে। কিছু অশুভ ওই পুতুলটাতে থেকে থাকলে সেটা বন্ধ থাকলে ভালো।
আগের বার তুই আমায় মাটিতে পুঁতে দিয়েছিলি, তারপরেও আমি সেই মাটির থেকে বাইরে বেরিয়ে এসেছিলাম রুচিতা। আর এখন এই আলমারি আমার লক্ষ্যকে কি করে আটকে রাখবে?
রুচিতার এই বান্দি শাড়ি খুব পছন্দের। এই শাড়িটা আমি ওকে গিফট করব। আমাকে যেমন করেই হোক আমাদের সম্পর্কটাকে ঠিক করতেই হবে। এই আলমারিটা নড়ছে কি করে? আচ্ছা, আলমারির মধ্যে ইঁদুর নেই তো? গিয়ে দেখি একবার, বাড়িতে বাচ্চারাও থাকে। এটা তো লকড আছে, তাহলে নড়ছে কি করে? এখানে তো কিছুই নেই, মনে হচ্ছে পালিয়ে গেছে। কিন্তু আলমারিটা নড়ছিল কি করে? এই পুতুলটা নিচে পড়লো কি করে? নিহার শোনো,
হ্যাঁ বৌদি, সরি বৌদি, তুমি এরকম আচমকা চলে এসেছিলে তাই। বলো, কিছু বলবে তুমি?
আমি শুধু রুচিতার জন্য শাড়ি এনেছি, ওকে দিয়ে দিও।
কি ব্যাপার নিহারবাবু, আজকাল আপনি একটু বেশি সারপ্রাইজ দিচ্ছেন।
কোনো এক মহান ব্যক্তি বলেছিল নিজের বউকে সারপ্রাইজ দেওয়া উচিত সবসময়, সম্পর্কে ভালোবাসা বজায় থাকে। এমনিতে আফসোস যে এই গিফটটা আমি দিইনি তোমাকে,
আপনি দেননি তাহলে কে দিয়েছে?
ঋতু বৌদি আমাকে দিয়েছে।
বৌদি দিয়েছে? প্রথমে কেশর বরফি আর আজকে গিফট। বৌদি সম্পর্কটাকে শুধরে নেবার অনেক চেষ্টা করছে।
এবার ভুল যখন করেছে তা তো শুধরাতে হবেই, তাই না? ছাড়ো, খোলো এটা, দেখি কি গিফট দিয়েছেন উনি।
এটা তো দারুণ শাড়ি, কি সুন্দর শাড়িটা নিহারবাবু, কেমন লাগছে এটা?
খুব সুন্দর।
আর
কি হলো,
জানি না কি,
তোমার হাত থেকে রক্ত কি করে বেরোচ্ছে রুচিতা?
জানি না নিহারবাবু, কিছুর একটা খোঁচা লাগলো আমার।
শাড়ি? এরকম কাজকর্ম বৌদি কি করে করতে পারে? রুচিতা, তোমার রক্ত বেরোচ্ছে। বৌদি এভাবে সম্পর্ক ঠিক করতে এসেছিল। আমি এক্ষুনি কথা বলছি।
না নিহারবাবু,
কি না রুচিতা, বৌদি তোমাকে এরকম শাড়ি কি করে দিতে পারে? এতই যদি প্রবলেম থাকে তো এসে সলভ করতে পারতো, তাই না? এরকম কাজকর্ম করার কি দরকার ছিল?
হতে পারে উনি ভুল করে করে ফেলেছেন, জেনে বুঝে তো করবেন না এটা।
রুচিতা, সূচ ভরা শাড়ি ভুল করে কি করে আসতে পারে? বৌদি তো কিনেছে, তাই না? একটা সূচ থাকলে মানতাম, কিন্তু এতে এতগুলো সূচ আছে। বৌদিকে উত্তর তো দিতেই হবে।
নিহারবাবু, নিহারবাবু প্লিজ ছাড়ুন না,
বৌদি, বৌদি,
কি ব্যাপার নিহার?
মা, বৌদি কোথায়?
প্লিজ ছেড়ে দিন না।
রুচিতা, বৌদি।
এই পুতুলটা বৌদির কাছে কিভাবে এলো? আমি তো এটাকে আলমারিতে বন্ধ করে তালা দিয়ে দিয়েছিলাম, তাহলে এটা বাইরে এলো কিভাবে?